হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম fulcopy ও মুরগির মাংসের নতুন একটি কাবাবের রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক ভিডিওটি। শুরুতেই আমরা হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কলি এবং ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। তারপর সিদ্ধ করা fulcopy এবং সিদ্ধ আলু নিয়ে নিলাম। তারপর মুরগির মাংস নিয়ে নিয়েছি সিদ্ধ করে। এবার উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ kabab মশলা এবং এক চামচ চাট মশলা, এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে নিলাম। এবার মাংস দিয়ে দিয়েছি। একটা ডিম দিয়ে দিব, এতে কাবাবের স্বাদটা বাড়বে। এবার মাখিয়ে নিলাম। চালের গুঁড়ো দিয়ে দিব দুই চামচ, এতে কাবাবটা মচমচে হবে। তারপর একটু সস দিয়ে দিচ্ছি এবং এক চামচ সয়া সস। এবার ভালোভাবে মাখিয়ে নিলাম। কাবাবটি তৈরি করে নিয়েছি। আপনারা এটা অন্যান্য শেপেও করতে পারেন। এবার ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখেন লাল হয়ে এসেছে, হয়ে গিয়েছে আমার kabab. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank.